বাইরে প্রচণ্ড রৌদ্র, আর এই রৌদ্রতে আমায় কেমন লাগছে আমি বুঝতে পারছি না। জাস্ট কাজকর্মগুলো ফিনিশড করলাম, তো করে ভাতটা খেয়ে যত সব কাজ ছিল সম্পূর্ণটা ফিনিশড করলাম। ফিনিশড করে এবার হচ্ছে আমরা যাব একটু মার্কেটে, একটু মার্কেটিং করতে। যেহেতু কাল শুক্রবার, কাল আমার দুই কাকি শাশুড়ির অ্যানিভার্সারি রয়েছে, একজনের কাল একজনের পরশু। তো দুজনের জন্য কিছু কেনাকাটা করতে যাব, গিফট, ওদেরকে কিছু একটা গিফট দিতে হবে। তো সেই উপলক্ষে আমরা একটু বাইরে যাব কিছু কেনাকাটা করতে। তো এবার আমরা রেডি হব, রেডি হয়ে বেরোবো। আর দেখি ওদের জন্য কি কি পাই, কি নিয়ে আসলে ভালো হয়। ভাবছি তো শাড়ি আনবো, দুজনকে দুটো শাড়ি দেবো, একজনের কালকে আর একজনের পরশু দিন। তো একদিন পর একদিন, দুদিনে দুজনের একসাথেই। তো এবার দুটো গিফট একসাথে আনতে হবে। তো বর তাড়া দিচ্ছে কখন থেকে রেডি হবার জন্য। তো ভিডিওটা করলাম, তাই করে এবার ঝট করে কিন্তু রেডি হব। তো চলো পুরো ভিডিও দেখতে থাকো তোমরা, আর পুরোটাই শেয়ার করছি তোমাদের সাথে। তো চলো আমি ঝট করে কিন্তু রেডি হয়ে নিই। তো আমি রেডি, ফাইনালি রেডি হলাম। তো রেডি হয়ে এবার হচ্ছে বেরোবো। তো ব্যাগপত্র নিয়ে এবার বেরোবো কেনাকাটা করতে। ভাবছি আজকে শাড়ি দোকানে যাব, শাড়ি দেখব, দেখে পছন্দ হলে শাড়ি নিয়ে আসবো, গিফটে শাড়ি দেবো বলে ভাবছি। তো চলো যাই, দেখি গিয়ে কি কি পাই। তো তোমাদেরকে সবটাই দেখাবো, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো যাই।
তো দুজন মিলে বেরিয়ে পড়লাম মার্কেটের দিকে। আর রাস্তায় বেরোতে না বেরোতে রাস্তায় প্রচুর জ্যাম, এটা থাকবেই, যখনই বেরোবো তখনই এই টাইমটাতে জ্যাম থাকবে। দুপুর হোক সকাল হোক সব সময় জ্যাম থাকে রাস্তাতে। এর জন্য কিন্তু কোথাও একটা যেতেও ভালো লাগে না, কেননা প্রচুর জ্যাম থাকে, তাই ভালো লাগে না। তো ফাইনালি চলে আসলাম শাড়ির দোকানে, যেখান থেকে আমরা শাড়ি নিব। আর এখানে হচ্ছে হোলসেল রেটে কিন্তু শাড়ি দেয়, খুব সুন্দর সুন্দর শাড়ি কালেকশন। এখানে ছাপা শাড়ি কালেকশন রয়েছে, এমব্রয়ডারি শাড়ি কালেকশন রয়েছে, তারপর আসাম সিল্ক শাড়ি রয়েছে, বেনারসি রয়েছে, সব রকমের কিন্তু কালেকশন রয়েছে, প্রচুর কালেকশন রয়েছে, খুব সুন্দর সুন্দর শাড়িগুলো। আর এখান থেকে আমরা ভাবছি দেখবো, এই যে একটা কালেকশন দেখতে পাচ্ছি, এখানে শুধু বেনারসি, এই ভাগটা শুধু বেনারসি, নিচে রয়েছে সিল্কের শাড়িগুলো রয়েছে, সফট সিল্ক শাড়িগুলো, খুব সুন্দর সুন্দর শাড়িগুলো আমরা হচ্ছে আজকে দেখবো কালেকশন কোনটা ভালো লাগে। তো আমাদেরকে প্রথমে চার চারটে কালেকশন বের করে দিল, বললো দেখতে। প্রথমত এগুলো কিন্তু ভালোই লেগেছে, তারপর ভাবলাম যে না একটু অন্য নেওয়া যাক, একটু অন্য নেওয়া যাক।
আমি খালি ডিজাইনটা দেখে দিই, তারপর কাপড় দেখে দিই হ্যাঁ।
তো তাই আমাদেরকে প্রথমে ক্যাটলগগুলো দেখাচ্ছে যে তোমরা এখান থেকে ক্যাটলগগুলো চুজ করে নাও।
এইগুলো ডিজাইন আছে, এই যে একই ডিজাইন, আলাদা কথা। মোটামুটি 1500 টাকা নিচে দিবই না আর কি, মানে চিনা চিনা কাস্টমার কাছে 1500 নিচে দিব না।
তো সেই হিসেবে কিন্তু আমি বক্সগুলো নামিয়ে নেব, তারপর একে করে কিন্তু দেখাবো। তো আমি এমনিতেই বক্সগুলো কিন্তু নামাবো না, তোমাদের ক্যাটলগ যদি পছন্দ হয় তো তখন।
আর এমনি তো অচেনা কাস্টমার তো মোটামুটি 2000, 2200, 2500, যে যেমনি মন মতো ম্যাক্সিমাম তো ডিজাইন দেখলে কাপড় দেখলে পাগল হয়ে যায়।
আর যেভাবে ক্যাটলগটা যেমনটা দেওয়া রয়েছে শাড়িগুলো কিন্তু ঠিক তেমনটাই।
তো তারপর যে বের করলো কালেকশনগুলো দেখে জাস্ট আমি অবাক হয়ে গিয়েছি, কি বলবো।
এই একটা পার্পল কালার, এটা অবশ্য আমার আছে।
প্রথম দেখাতে আমার এত পছন্দ হয়েছিল এগুলো কালেকশনগুলো। আর আমার বর এই এক দেখাতে কিন্তু এই শাড়িটা পছন্দ করলো আমার জন্য, এই এক দেখাতেই পছন্দ করলো। ও কিন্তু আর দ্বিতীয়বার দেখতে চাইলো না, ও বলছে না এটাই ওর জন্য নেওয়া যাবে। আমার শাড়ি নিজের জন্য নিজে, আমার নিজের জন্য শাড়ি কিন্তু আমি চয়েস করিনি, ও করেছে, ওই আমাকে চয়েস করে দিয়েছে।
ও দুইটা একই, চারটা একলগে আছে না?
আমি জাস্ট ওকে একবার বলেছি আমার জন্য একটা শাড়ি নেবে কি, জাস্ট একবার জিজ্ঞাসা করেছিলাম, আর জিজ্ঞাসা করা মাত্র ও নিয়ে নিয়েছে। আর বাড়িতে আনার পর ও কি বলছে, শাড়িটা নাকি আমাকে ভ্যালেন্টাইন্স ডে গিফট দিল।
ক্যাটালগগুলো একটু ভালো,
ও আচ্ছা ঠিক আছে চলো, ভ্যালেন্টাইন্স ডে যদি ভেবে গিফট দিয়েছো তাও ভালো, দিয়েছো তো, তো মোট কথা।
ঢুকাই দাও, ঢুকাই দাও। এখন তো আর দেখাও লাভ নেই না ক্যাটালগুলো, শাড়ি তো নেওয়া হয়ে গেছে, তাও একটু দেখাও কিন্তু হয়ে চয়েস করলো না,
তো এই যে দেখতে পাচ্ছ আমাদেরকে ক্যাটালগুলো দেখাচ্ছিল। আর এখানের মধ্যে সবকটা শাড়ি কিন্তু ভীষণ পছন্দ হয়েছিল, তার মধ্যে থেকে কিন্তু দুটো শাড়ি আমরা সিলেক্ট করে নিলাম। তো বাড়ি গিয়ে তোমাদেরকে সবটাই দেখাবো। তো প্রথমত আমরা তিনটে মতো শাড়ি নিলাম। তো কালকের দিনে কিন্তু আমরা মাত্র তিনটেই শাড়ি আমরা নিলাম, তার বেশি আর কিছু কেনাকাটা কিন্তু আমরা করিনি।
হয়তো ভালো লাগে আয়া নিতে পারবো।
আমরা শাড়ি নিতে গিয়েছিলাম, শাড়ি নিয়েছি।
ওই উপরে শাড়িগুলো সব ছাপা শাড়ি নাকি?
আর এখানে তোমাদেরকে আরও কিছু শাড়ি কালেকশন রয়েছে, আমি তোমাদেরকে দেখাচ্ছি, এগুলো দেখাইনি তাই দেখাচ্ছি। প্রচুর কালেকশন, কি বলবো, আমার দেখে খুব ভালো লাগছিলো কালেকশনগুলো।
কালেকশনগুলো আমি দেখামো যে
আমি নেক্সট টাইম থেকে আমি যদি শাড়ি কিনতে যাই, আমি এখানেই যাবো শাড়ি কিনতে। হোলসেল রেটে দারুণ দারুণ শাড়ি কিন্তু সেখানে পাওয়া যায়। তো তোমরাও যদি এখান থেকে শাড়ি নিতে চাও তোমরা কিন্তু অবশ্যই আসতে পারো এখানে।
আমার জন্য শাড়িটা পছন্দ করছে না, অর্চনা দিদির লগে মিল্লা গেছে আমার শাড়িটা।
এটা হচ্ছে কি তোমার গুয়াহাটির ফ্যান্সি বাজারে। তো এই আমি তোমাদেরকে ডিটেলসটা পরে বলে দেবো, যদি তোমরা নিতে চাও আমাকে কমেন্ট করে জানাবে।
এই যে এই এমব্রয়ডারি শাড়ির কথাটা কইছিলাম, এটা আমি ওইখান থেকে নিচে 550 করে আমার থেকে।
এই একটা এমব্রয়ডারি শাড়ি দাম হচ্ছে
তো ফাইনালি মার্কেটিং করে চলে এসেছি বাড়িতে।
মাত্র 350।
আর এখন বাজছে হচ্ছে 8টা। আমরা বাড়ি এসে পৌঁছে গেছি প্রায় 7টা। 7টা নাগাদ আমরা কিন্তু এসে পৌঁছে গিয়েছি। আর এসে আমি চা বানালাম। চা এখনও ড্রেস ছাড়িনি, ড্রেস চেঞ্জ করিনি এখনও, ড্রেস পরে রয়েছি, জাস্ট এসেছি। আর এসে এবার হচ্ছে প্রথমে যেটা সেটা হচ্ছে চা একটু করে নিলাম, নিজের জন্য একটু করে নিলাম। 8টা বাজতে সবাইকে চা দিতে হয়, 8টা 5 যেহেতু হয়ে গিয়েছে, সকলকে চা দিয়ে নিজের জন্য এক কাপ চা নিয়ে বসে আছি। এবার হচ্ছে চাটা খাবো। চা খেয়ে আবার একটা সিরিয়াল আছে, ফেভারিট সিরিয়াল, সেটা দেখতে হবে। তো যখন খুশি তখন দেখতে পারবো, কোনো ব্যাপার নয়। তো সিরিয়ালটা দেখবো, দেখে আমি বসবো হচ্ছে সেলাই কাজে। সেলাই কাজে বসবো, কতক্ষণ লাগবে সেটাও জানি না। প্রায় 10টা নাগাদ আমি সেলাই থেকে উঠবো, উঠে আমি ভাত বানাবো, ভাত বানিয়ে সবাইকে খেতে দিয়ে আবার খেতে দিয়ে ঘুমাতে ঘুমাতে আমাদের হচ্ছে প্রায় 12টা তো বেজে যাবে। রোজ আমাদের ঘুমাতে ঘুমাতে কিন্তু 12টা বাজে। কাজ থাকলে তো আমাদের 3টে 4টে বাজে ঘুমাতে ঘুমাতে, আর কাজের চাপ কম থাকলে তাও কিন্তু আমাদের 12টা কিন্তু বেজেই যায়। তো কি করব, উপায় নেই, কাজটাই এরকম, মূর্তির কাজ করে ওরা, রাত জেগে কাজ করতে হয়। যখন কাজের চাপ কম থাকে তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয়ে যায়, তাড়াতাড়ি ঘুমানো হয়ে যায়, আর কাজের প্রেশার বেশি থাকলে বেশি রাত্র পর্যন্ত জাগতে হয়। তো কোনো কিছু করার নেই। তো
চলো এবার আমি চাটা খাই। আর হ্যাঁ, কী কী কেনাকাটা করেছি সেটাই দেখাবো। কেনাকাটা করেছি বলতে আজকে তেমন কিছু করিনি। আজকে যেটা করেছি সেটা হচ্ছে শুধুমাত্র শাড়ি, তিন তিনটে শাড়ি কিনে এনেছি। যেহেতু কাকি ওদের অ্যানিভার্সারি রয়েছে, তাদেরকে গিফট দিতে হবে, তো দুজনের জন্য দুটো শাড়ি নিয়ে এসেছি। আর সাথে আমার জন্য আমি একটা শাড়ি নিয়েছি। আমি বরকে বলেছি আমার জন্য একটা শাড়ি নিয়ে দাও, তো এভাবে বলার পর ও আমার জন্য একটা শাড়ি নিয়ে দিল। তো আমার শাড়িটা তোমাদেরকে আমি দেখাবো, আর ওদের শাড়িটাও, শাড়িটা দেখায় কি না জানি না, ওদের নিজস্ব পার্সোনাল ব্যাপার, ওরা জানে। ওদের শাড়ি আমি সেভাবে বলতে পারি না, আমি আগেই আমি ওপেন করতে পারি না। তো তোমাদেরকে আমি কেনাকাটা করেছি শাড়িটা একটু একটু দেখাবো, জাস্ট একটু একটু দেখাবো। আমার শাড়িটা আমি ভালো করে দেখাবো। তো চলো পরে তোমাদেরকে দেখাচ্ছি শাড়িগুলো, আপাতত চাটা খাই। তো কেনাকাটা করে নিয়ে আসলাম তিন তিনটে শাড়ি। এবার বক্সে তিন তিনটে বক্সে তিন তিনটে শাড়ি। তো গিয়েছিলাম মার্কেটে, তো কেনাকাটা করে নিয়ে আসলাম। তো প্রথম যেটা শাড়ি, এটা হচ্ছে আমার জন্য। এই যে ক্যাটলগ যেটা রয়েছে সেটাই কিন্তু শাড়িটা, সম্পূর্ণ শাড়িটা এই ডিজাইন, সম্পূর্ণ শাড়িটা এই ডিজাইন সেম এরকমই, শুধু কালারটা, যে শাড়িটা যেটা সেটা অন্য। এই যে ক্যাটলগ অন্য, শাড়ি অন্য। শাড়িটা এই যে দেখতেই পাচ্ছ তোমরা, খুব সুন্দর কাজ করা যাচ্ছে পুরো শাড়িটা, এরকমই সম্পূর্ণ শাড়িটা। আর এখন তোমাদেরকে দেখাচ্ছি না, পুরো ব্লাউজটা রেডি করে পরে তোমাদেরকে দেখাবো, আপাতত একটু দেখালাম। আর সেকেন্ড যেটা শাড়ি, এগুলো সব আমি প্রথমে আনবক্সিং করে নিয়েছি, দেখে নিয়েছি। তারপর এটা হচ্ছে তোমার এই একটা শাড়ি। তো এবার এর ক্যাটালগটা কিন্তু ভরানো হয়নি, এটা ভাঁজ করতে হবে। এই যাচ্ছে ক্যাটালগটা যেটা, এই যে এটাই হচ্ছে পুরো শাড়িটা। পুরো শাড়িটা এটাই হচ্ছে বড় কাকির জন্য এটা নিয়ে এসেছি, এটা তাকে দেবো বলে। আর মেজো কাকির জন্য নিয়ে এসেছি এই শাড়িটা। এই যাচ্ছে ক্যাটালগটা, সম্পূর্ণ শাড়িটা হচ্ছে এটা। তো এবার যেটা সেটা হচ্ছে এই দুটো শাড়ি ওদেরকে দেবো, তাই নিয়ে এসেছি। কেমন হয়েছে শাড়িটা প্লিজ কমেন্ট করে তোমরা জানাবে। দুটো শাড়ি দুজনকে দেবো, এটা বড় কাকিকে, এটা ছোট মেজো কাকিকে। তো দুটো শাড়ি কিন্তু ভীষণ সুন্দর, সেম কোয়ালিটি, সেম সব কিছু খুব সুন্দর। আমারটা একটু অন্য আর এগুলো একটু অন্য। তো সব কটা শাড়ি কেমন হয়েছে প্লিজ তোমরা কমেন্ট করে জানাবে। আজ এগুলোই বাজার করলাম।
তো কেনাকাটা করার পর বাড়ি এসে তারপর বর বলছে কিছু খেতে ইচ্ছে করছে, তাই কিন্তু ও নিয়ে এসেছে মোমো। তো সামনের দোকান থেকে মোমো নিয়ে এসেছে, বলছে বাড়িতে বসে দুজন মিলে খাবো। তো দুজন মিলে বসে পড়েছি এবার মোমো খেতে। তো দোকানে কিন্তু হাতে যেহেতু জিনিস ছিল তাই আর নামা হয়নি, খাওয়া হয়নি। ও কিন্তু ড্রেস ছাড়েনি, আমিও ড্রেস ছাড়িনি। তো এভাবে বসে আমরা দুজন মিলে কিন্তু মোমোটা খেলাম, কমপ্লিট করলাম। তো সাথে সাথেই একটু পরেই দেখছি আমার ননদ, ও বানিয়েছিল কাপ কেক। তো আমার কাপ কেক বানিয়ে আমায় দিয়েছে একটা খাবার জন্য, টেস্ট করার জন্য, কেমন হয়েছে বলে।
ও ভালো, ভীষণ ভালো কেক বানায়। তো আজকেও বানিয়েছি কাপ কেকগুলো। তো বানানোর পর দিল আমাকে, খেলাম। তো খেয়ে দিয়ে এদিকে দেখতেই পাচ্ছ বর কি সুন্দর আরাম করে বিছানাতে শুয়ে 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 ফোন দেখছে। ওর কি ভাগ্য, কোনো চাপ নেই, চাপ নেই, খুব সুন্দর ঘুমিয়ে ঘুমিয়ে। খুব সুন্দর ভাগ্য বলবো না, সারাদিন কিন্তু কাজ করতে হয়। তো তারপর চলে গেল ও নিজের কাজে।
দেখো কা ওই যে কি ফোন নিয়ে বাইরে আইছে যে।
তো বসে থেকে লাভ নেই, কাজ তো করতে হবে। এদিকে ও রক্ষাকালী বানাচ্ছে। তো এই রক্ষাকালী হলো কারুর বিয়েতে, কেউ কেউ বিয়েতে কিন্তু বিয়ের আগে কালী পুজো করে। তো এই রক্ষাকালী কিন্তু বিয়ের আগে পুজো করে।
রক্ষাকালী, রক্ষাকালী।
যারা বিয়ের আগে ভাবে পুজো করব, কালী পুজো করব, তারা কিন্তু রক্ষাকালী দিয়ে পুজো করে।
সন্ধ্যাটা দিয়ে দাও,
কে কী করে জানি না, আমি আমার জানা মধ্যে কিন্তু আমি এটাই জানি।
তারপরে নইলে করো।
তো বর এদিকে রক্ষাকালী বানাচ্ছে, খুব তাড়াতাড়ি কালীটা নিতে আসবে, কেননা কেউ যেই লোকটা অর্ডারটা দিয়েছিল সে খুব তাড়াতাড়ি কালীটা নিতে আসবে, কেননা তাদের বিয়ে আছে। তো বিয়ের আগে কালী পুজোটা করতে হবে বলে কালীটা বানাতে দিয়েছে। তাই কিন্তু ও খুব যত্ন সহকারে কিন্তু ও বানাচ্ছে। আর ওর হাতের কাজ কি বলবো, ওর হাতের কাজ কিন্তু খুব নিখুঁত কাজ।
কি জগদ্ধাত্রী? ও জগদ্ধাত্রী না কি বাসন্তী না?
আমার ভীষণ ভালো লাগে ওর কাজকে, আমি খুব ভালোবাসি।
বাসন্তী, বাসন্তী কয়টা ফ্রেম?
ও এই কাজটার মধ্যে থাক, আমি সেটাই চাই।
একটা,
আর এদিকে বানানো হচ্ছে, বাসন্তী পুজো চলে এসেছে সামনেই।
চারটা মতো না?
এই যে বাসন্তীগুলো বানানো হচ্ছে। আর সবথেকে বড় কথা যেটা, বাসন্তী পুজোর হওয়ার পর আমরা কিন্তু ঘুরতে যাব, সেটাই তোমাদেরকে পরে বলবো।